আমাদের সাংবাদিক যে বন্ধুগুলো আছে না, খুব বদমাশ হয়, ঠিক আছে?
তোমরা তোমরা কি ভেবেছিলে?
যখন আমি প্রথম ইন্ডাস্ট্রিতে এসেছিলাম, আমাকে এরকম প্রচুর বোকানো বানানো হয়েছে। আমি তখন এই ফাঁদগুলো পা দিয়ে দিয়েছি, এখন কোনটা ফাঁদ বুঝতে পেরে যাই।
কোন লাইনে চলে গেছিল?
তো থাক, মানে একা থাকার কত জ্বালা, কত কাজ করতে হয় এসব
হুম
হ্যাঁ,
জানে না। মা মা করলে সবকিছু খাওয়ার জুড়ে দিতে ওই জন্য এরকম।
সত্যি কথা।
কার কার মা এখন এসছে রে?
হ্যাঁ ঠিক আছে, আমার মা এখন এসেছে, এই এসেছে, আমি ডেকেছি তাই এসেছে।
হ্যাঁ, কেন কেন এসছে? মামাটা কে করেছে?
রয়েছি শোলক সারি-র মেকআপ রুমে, আউটডোর শুটিং চলছে, বাইরে প্রচন্ড মারধর করেছে এক গুন্ডাকে শোলক। আচ্ছা, এরকম ব্যক্তিগত জীবনে এরকম কাউকে হকি স্টিক দিয়ে মারার অভিজ্ঞতা আছে?
না না না, একদমই না, অতটাও ডান পিঠে আমি নই, সুকন্যা অতটাও ডান পিঠে নয়। হ্যাঁ প্রতিবাদী, মুখে হুটহাট বলে দিই, কিন্তু মারপিট খুব একটা করি না,
কিন্তু আজকে সার্থকের সমস্ত ডায়লগটা কিন্তু নিয়ে নিয়েছে, এটা নিয়ে প্রচন্ড মন খারাপ। আমি আসার পর থেকে শুনে যাচ্ছি, সব ডায়লগ নিয়ে নিল, আমার সিন নিয়ে নিল, তাই তো?
ওই যেটা বলছিলাম যে ডান পিঠে বউ বড্ড আমার, এক হাতে সবকিছু সামলে নেয় এবং গুন্ডাদেরও নিজেই মারে। আমাকে শুধু ওয়েপেন্স গুলো ক্যারি করে নিয়ে গিয়ে না মারো মারো শোলক, অ্যাটাক, শোলক মারতে শুরু করে দেয়।
সব খাটনি আমার।
ইভেন আজকে যেটা হয়েছে, আমি সিনটা এখন পেয়েছি, দেখলাম ডায়লগ রয়েছে, আমি গুন্ডাকে বলছি এইসব বলছি, ফ্লোরে গিয়ে ডিরেক্টর আমাকে, বিদ্যুৎ আমাদের ডিরেক্টর বিদ্যুৎ বলছে না না ওগুলো শোলকের ডায়লগ।
আমিও ফ্লোরে গিয়েই জানতে পেরেছি। আমি
আমি বললাম বাতালে পড়লাম কেন আমি,
শুধু হকি স্টিকটা দিতে হলো শোলক শোলক বলে একটা।
শুধু হকি স্টিকটা শোলক।
আচ্ছা, মার না হয় না করলে ডান পিঠে কি এমনি তুমি?
হ্যাঁ,
হ্যাঁ মানে যারা আমাকে চেনে তারাই চেনে আর কি, যারা চেনে না তারা এরকম কথা বলে।
ইন্দ্রনীল কি বলছে জানি।
ও সারাক্ষণ ঘুমোয়, আমি জানি না কোথায় কি করে ডান পিঠে ই করার সময়টা পায় আমি জানি না, ও সারাক্ষণ ঘুমিয়ে পড়ে থাকে।
তাহলে শুটিংটা করে কি করে?
ওই
এটা একটা মানে বলার কথা, এটা বলতে হয় বলে দিল।
মানে ভুল ভাল বলতে হয় না।
সারাক্ষণ ঘুমায়।
সারাক্ষণ আমার ঘুম ঘুমের আমি কথা বলতে থাকি, কি করবে আমি ঘুমোবো, বাড়িতে গিয়ে কি করবে আমি বললাম ঘুমোবো, সেটা আলাদা কথা।
আচ্ছা,
ওর জীবনে ঘুম আর শুটিং ছাড়া কিচ্ছু নেই।
কেন
ওর জাস্ট প্যাক আপটা হয়, বা কি করবি বাড়ি থেকে ঘুমাবো, কি করবি ঘুমাবো,
পড়াশোনা কে করে?
এরকম কি চলতেই থাকে?
ছুটি আছে কি করবি, আজকে সারাদিন ছুটি, আজকে ঘুমাবো।
আচ্ছা, এরকম কি চলতেই থাকে সারাক্ষণ তোমাকে এরকম মারধর করতেই থাকে?
হ্যাঁ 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 এরকমই। জানে না তো, থাক মানে একা থাকার কত জ্বালা, কত কাজ করতে হয় এসব
হুম
হ্যাঁ,
জানে না। মা মা করলে সবকিছু খাওয়ার জুড়ে দিতে ওই জন্য এরকম।
সত্যি কথা।
কার কার মা এখন এসছে রে?
হ্যাঁ ঠিক আছে, আমার মা এখন এসেছে, এই এসেছে, আমি ডেকেছি তাই এসেছে।
হ্যাঁ, কেন কেন এসছে? মামাটা কে করেছে?
আচ্ছা, কিছু না হয় না জানলো, তিনটে শাড়ির নাম কি বলতে পারবে? ওই মানে প্রচন্ড কঠিন শাড়ির নাম, তাহলে সহজ শাড়ির নামই বলে দাও।
না, কঠিন শাড়ির নাম বলতে পারবো না, সহজ শাড়ির নাম বলতে হয়তো পারি, পেরে যাবো।
বলো, বলে ফেলো।
বেনারসি, তাঁত,
আরেকটা এই যে পড়ে আছে।
আর
কাঞ্জিভারম।
বাহ,
শাড়ি নিয়ে চর্চা আছে তাহলে, কিন্তু যেটা নিয়ে চর্চা সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি দর্শকদের মধ্যে, এই প্রেম না আসাটা।
হুম হুম প্রেম না আসা, আচ্ছা মানে ক্যারেক্টারে বলছো।
হ্যাঁ, মানে তোমাদের দুজনের, হ্যাঁ ক্যারেক্টারে শোলক আর সার্থক।
আচ্ছা।
শোন, এই যে আমাদের সাংবাদিক যে বন্ধুগুলো আছে না, খুব বদমাশ হয়, ঠিক আছে?
কি ভেবেছিলে তোমরা? তোমরা কি ভেবেছিলে?
যখন আমি প্রথম ইন্ডাস্ট্রিতে এসেছিলাম আমাকে এরকম প্রচুর বোকানো বানানো হয়েছে। আমি তখন এই ফাঁকগুলো পা দিয়ে দিয়েছি, এখন কোনটা ফাঁক বুঝতে পেরে যাই।
কোন লাইনে চলে গেছে, এর জন্য কি না আসাটা, প্রেম না আসাটা, মানে দুজনেই এরকম অবাক হয়ে গেছে। আচ্ছা, আমি ক্যারেক্টারের কথাই বলেছি, ক্যারেক্টারের প্রেম না আসাটা কেন আসছে না, কি কি বাধা
হ্যাঁ, আমাদের ক্যারেক্টারের প্রেম অবভিয়াসলি আছে, প্রেম আছে বলেই তো মানে সার্থক তো শোলককে ভালোবেসে ফেলেই বিয়েটা করেছে, মানে বিয়েটা ফোর্সফুলি একদমই হয়নি। সার্থক শোলককে প্রচন্ড ভালোবেসে ফেলেছিল এবং সার্থকের বাবা অনেকটা কনভিন্স করেছিল সার্থককে। তো সার্থক যখন ফাইনালি শোলকের সঙ্গে কথা বলে, মেশে বুঝতে পারে যে মেয়েটা খুব ভালো, প্রচন্ড রুটেড মেয়ে, তো তখন শোলককে বিয়ের প্রস্তাব দেয় এবং শোলকও সার্থককে পছন্দ হয়। সার্থকের মধ্যে কিছু ভালো নিশ্চয়ই দেখেছে যে দুজনের মধ্যে বিয়েটা হয়েছে। ভালোবাসা দুজনের মধ্যে অবভিয়াসলি আছে,
আছে, কিন্তু সেই ব্যাপারটা নেই, মানে সেই ব্যাপারটা দর্শকরা চাইছে, তোমরাও নিশ্চয়ই কমেন্টস দেখেছো।
অবশ্যই আসবে। দেখো আমাদের সিরিয়ালটা সবে মাত্র শুরু হয়েছে, সবে মাত্র তিন মাস হয়েছে, মানে তিন মাস রানিং, তো অবভিয়াসলি এখন অনেকটা সময় আছে এক্সপ্লোর করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আশা করছি ফিউচারে হয়তো আসবে।
বেশ অনেকটা সময় আমাদের হাতে নেই, কারণ এক্ষুনি আবার ডেকে নেবে।
হুম
আমি দুটো দুটো করে চেট দিয়ে দিয়েছি, একটা ছোট্ট গেম খেলবো।
হুম হুম
আহ কিছু শাড়ির পার্টসের নাম রয়েছে, হ্যাঁ সেগুলো
শাড়ির পার্টস? শাড়ির আবার পার্টস
শাড়ির আবার
বলতে হবে।
হয় নাকি?
হ্যাঁ,
পার্টস হয় নাকি?
এটা
কি বলবো এটা?
কি পার্টস হয় শাড়ির?
এটা বোঝাতে হবে।
ও আচ্ছা আচ্ছা, আমি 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 ফার্স্ট।
ও আচ্ছা, শাড়ির আবার পার্টস হয়?
হুম হুম, শুধু শাড়ি নয়, কিছু কস্টিউম
হ্যাঁ,
আচ্ছা
তার পার্টস।
তারপর
আচ্ছা আচ্ছা,
ওকে।
শাড়িটা মেনলি
হ্যাঁ।
হুম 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 হুম।
আমি ছেলে, ছেলেদের ধুতি,
সোজা। এবার ইন্দ্রদেব,
এটা পারবো।
শাড়ি,
এটা কি বোঝাচ্ছ?
কুচি, কুচি, ও
বেশ, এবার তোমার একটা আছে, এই যে হাতে।
কুচি।
আমি অন্য কিছু শুনেছি।
বাইরে থেকে ভীষণ জ্বালাতন হচ্ছে, হ্যাঁ এদের পুরো কনসেন্ট্রেশনটাই ব্রেক করে দিচ্ছে।
পাড়।
হুম,
বাহ, এতক্ষণ ভয় পাচ্ছিল এই গেমটা খেলতে।
পাঁচ।
খুব সোজা গেম, সবাই পেরে গেল। যাক, কি কি আসছে আগামীতে? হ্যাঁ, এই অল্প খেলায় কি কি আসছে আগামীতে একটু দর্শকদের বলে দাও দুজনে।
শোলক সারি-র আগামী কালে খুব ভালো ভালো, আগামী সময় খুব ভালো ভালো মানে স্টোরি আসছে এবং এই মুহূর্তে এটা ইন্টারেস্টিং টুইস্ট চলছে যে শোলক আর শাড়ির মধ্যে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে আমার মা আর আমার দিদির কারণে। তো শোলক আর শাড়ি আমার ঠাম্মি চাইছে সেটা বা আমি চাইছি সেটা যাতে ওদের দুজনের মধ্যে সলভ হয়ে যাক এবং এই ঘটনা চক্রে শাড়ি ইনজিওর্ড হয়ে গেছে এবং ওকে কে ইনজিওর্ড করেছে, কে এর পেছনে জড়িত সেটাকে ইনভেস্টিগেশন করতে আমি আর শোলক বেরিয়েছি। এই নিয়ে আপাতত একটা স্টোরি চলছে।
কি বলবে তুমি দর্শক?
দর্শক তো দেখলো যে শোলক বিয়ের পরে এসে কত কিছু করছে, মুখার্জি বাড়িতে নববর্ষ পালন করলো, ঠাম্মি পরিবর্তন হয়ে গেছে। তো তারপরেও কিছু কিছু আছে যে হচ্ছে আঁচল মুখার্জি আর প্রিয়দর্শিনী মুখার্জি শাড়িকে আমার এগেনস্টে করে দিয়েছে। তো সেই গল্পের টুইস্টগুলো দেখতে অতি অবশ্যই শোলক সারি দেখুন প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটার সময় সান বাংলায়।
Thank you.